গেল আর এক বিপদ, দাঁড়াও।
শিকার ধরা পড়েছে, যাওয়ার কোনো রাস্তা নাই,
রাস্তা আছে কিনা
পানি দিয়ে ডুবে দেন।
থাম না, থাম, এই দাঁড়া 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 দাঁড়া
বালতি যতক্ষণে ভরেনি ততক্ষণে এর বালতি ভরা লাগবে।
দাঁড়া দাঁড়া।
বালতি যতক্ষণ ভরেনি ততক্ষণ এর অস্তিত্ব থাকবে, বালতি ভরলে এর অস্তিত্ব শেষ। রেহাই নাই বাছা, তোমার আজকে শেষ দিন। যতই চেষ্টা করো কোনো লাভ নাই, অত্যাচার করে ধ্বংস করে দিছ। কাপড় কাটতিছ, চাল খাচ্ছ, ধান খাচ্ছ, কোনো খাবার রাখতিছ না, এমনকি প্লাস্টিকের কৌটা পর্যন্ত কাইটা ফেলাচ্ছ। কি এমন দিন পাইছো? আর অল্প সময়, আর অল্প সময় তোমার রয়েছে, একটু পরে তোমার ছুটির দিন। কোনো চিন্তা করে লাভ নাই, তুমি আজকে তোমার ছুটির দিন। এই মনে করো ছুটির ঘন্টা তোমার বাজতিছে আর কিছুক্ষণ। যতই চেষ্টা করো তোমার ছুটির ঘন্টা বেজে গেছে অলরেডি। লাভ নাই বাছা, চেষ্টা করে লাভ নাই। কিছুক্ষণ
ধরা খায় গেছেন।
শিকার ধরা খায় গেছে। শিকার কাপড় কাটে, চাল খায়, ধান খায়, এমনকি প্লাস্টিক সুদ্ধা কাইটা ফেলায়। ওরা চাইলে শালা লোহা সুদ্ধা কাটবে, এমন তাদের শক্তি। ধরা খাইলে তো যাবি নাই যে শেষ। ছুটির ঘন্টা বাইজা গেছে কিছুক্ষণ। হ্যাঁ,
ধরা খাইলে যাবেন নাই।
কি বাছা, খুব তো শক্তি, শক্তি কই গেল?
শীতের সময়, শীতের সময়
এই লড়তিছে, আরে বাবা রে বাবা, আর কতক্ষণ আছিস দেখি দেখি তোর ক্ষমতা কত। হুম, ঝুলন্ত বাবু,
থেরাপি দেওয়া হচ্ছে, থেরাপি, ঠান্ডা থেরাপি।
ঝুলন্ত বাবু সারাদিন ঝোলে। ওরে বাবা, ওরে বাবা, তোর এত ক্ষমতা, ক্ষমতার তারিফ করা যায়। হ্যাঁ, বাবা,
কেন?
হুম, ওরে বাবা, লড়তিছে রে। আপনাদের বাসায় যদি এরকম শিকার হয়, এইভাবে শিকারগুলাকে মারবেন। ওকে, সকলেই ভালো থাকবেন।